আমাদের মাঝখানে আছে খারাপ ভালো আমাদের মাঝখানে আছে তবে আপনাদের চিনে নিতে হবে আপনাদের চিনে নিতে হবে যদি যদি আপনি চিনতে না পারেন ভুল হয়ে যাবে মিস্টেক হয়ে যাবে জেনে রেখে দেবেন এই যে বাচ্চা ছেলেগুলো বসে আছে আর আপনাদের ঘরে যে সব বাচ্চা আছে এক বছর দু বছরের বাচ্চা পিসাব পায়খানা চেনে চেনে না পিসাব পায়খানা চেনে না এক বছর দু বছরের বাচ্চারা পিসাব পায়খানা চেনে না তাই পিসাব পায়খানা মাকে পিসাব পায়খানা মাকে অনেক সময় ওই হা পিসাব পায়খানা হাতে মেখে মুখের মধ্যে লাগা তার আরম্ভ করে দেয় এরা পিসাব পায়খানা চেনে বলে চেনে না বলে চেনে না বলে পিসাব পায়খানা থেকে সতর্ক থাকে না ওই রকম দ্বারা আপনারা পিসাব পায়খানা চেনে গায়ে লাগতে দেন না ছিটা পড়তে দেন না আপনারা তার থেকে দূরে থাকেন ওই রকম দ্বারা যারা চেনে না তারা মাকে যারা চেনে দূরে থাকে যদি শয়তান না চেনে শয়তান পারকা আলেম যদি না চেনে আপনারা

अब्दुल्लाह नज़रीन आप सुन रहे हैं जुल खुबैसा तमीउ अबू एकदम छोटा जुल खुबैसा तमीउ उस वक्त से बड़ा किंतु शैतान होए मरेছে কি হে মরেছে শয়তান হয়ে মরেছে অতএব ভালো আলেম আছে খারাপ আলেম আছে ইমামে আজম আবু হানিফা ভালো আলেম ইমামে শাফি ভালো আলেম ইমামে মালিক ভালো আলেম ইমামে আহমদ বিন হাম্বাল ভালো আলেম একবার জোরে বলে আজকে জোরে হবে না সুবহানাল্লাহ ভালো আলেম খারাপ দু দলই আছে কি গো শয়তান এখন ভালো হয়ে গেছে নাকি বলেন না শয়তান কি ভালো হয়ে গেছে নাকি শয়তান শয়তানের কাজ করে যাচ্ছে আমরা শয়তান ভুলে গেছি শয়তান আমাদের ভুলে নেই শয়তান তার মিশনে আছে আমাদের করে জাহান্নামে নিয়ে যেতে চাইছে শয়তান আগে ফেরাউনকে যে কাজ করিয়েছে নমরুদকে যে কাজ করিয়েছে সাদ্দাদকে যে কাজ করিয়েছে আর আগে हां বড় বড় সব গুন্ডামাস্টান যারা ছিল কারুন হামান রেখারে কাজ করিয়েছে এখন শয়তান আলেমদের দিয়ে কাজ করাচ্ছে শয়তান কাদের করে কে কাজ করাচ্ছে আলেম হাতে আলেম থেকে সাবধান চিনার উপায় কি যে নবিশShane বিয়াধু করবে তার থেকে দূরে থাকি একটা ওইটাই তো আল্লাহ ইশারা দিয়ে দিল নাই

ধ্বংস আমি মানে ধ্বংস আমার মানে ধ্বংস এলবে মারে ফাতে আমি আর আমার কোন জায়গা নয় আমি আর আমার জায়গা এলবে মারে ফাতে নয় যখনই হাত লোকের কাছে যে বসে পড়বে বসার সাথে সাথে তাদের করে সুন্দর করে বুঝাবে এদিক ওদিক গান্ধী বাদে এদিক ওদিক বাদে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সব কথাগুলো শুনিয়ে সুজাব একটা মহল তৈরি করবে একটা মহল তৈরি করে তার হাত ধরে হাবিবুল্লাহর কদমে হাক্কানি আলেমদের কাজই হচ্ছে মানুষ ধরে তার কাছে পৌঁছানো এখনো যদি মাথায় না ঢোকে আমি আপনাকে

স্কুলে ও বাংলা শিখতে গেছে বাদ দাও দান্দিকে কথা বাদ দাও বিয়েবাড়ির কথা বাদ দাও আমাকে বাংলা শেখাও ওই রকম দ্বারা আপনারাও জুনায়েদ পড়তে আসেন নি আপনারা হাবিবুল্লাহ পড়তে এসেছেন আপনারা আল্লাহ পেতে এসেছেন আল্লাহ পেতে এসেছেন আল্লাহর কসম আল্লাহ পাওয়ার দরজা রাসূলুল্লাহ তাই পৃথিবীর জমিনে যারাই হাক্কানি ছিল যারাই তাদের কাছে কাছে ধরে ধরে তাদের রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিয়েছে যখন যখন নবী জাহিরি হায়াতে ছিল যখন নবী জাহিরি হায়াতে ছিল তখন সবাই রাসূলুল্লাহর কাছে গিয়েছে রসুল্লাহ ধরে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে এখন হুজুর জাহিরি হায়াতে নেই এখন হাক্কানি আলেমরা ওরা সকল আমিয়া এখন আলেমরা নবীদের কাজ করছে তাই হাক্কানি আলেমরা বান্দা থেকে নবীর কাছে পৌঁছে দেবে নবী বান্দাকে নিজের কাছে রাখেনা। না নবীও বান্দার কাছে বান্দা নবীর কাছে গেলে নবীও বান্দা নিজের কাছে রাখে না নবী বান্দাকে ধরে আল্লাহর কাছে পৌঁছে দেয়

উসমান সুদুয়া ওর শুধু উসমান সুদুয়ারি এই চার জনে গেলে চার জনের উদাহরণ দিয়ে বলে দিয়ে যাওয়া বা যখন গেলো যখন গেল কাছে নবী যখন আলোল্লার কাছে পৌঁছে দিলো হাল হয়ে গেল আর জিব্রাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছে আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছে আবু বকর আল্লাহ পেয়ে গেছে ওমরের ফারুকের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছে ওমরের জবান দিয়ে ওমরের জবান দিয়ে আল্লাহ কথা বলে ওমরের জুব জবান দিয়ে হক কথা বলে ওমরের জবান দিয়ে কে কথা বলে আল্লাহ কথা বলে কুরআন শরীফে 25 টা আয়াত কমবে এমন নাজিল হয়েছে যেটা ওমরের ফারুক প্রথমে বলেছে আল্লাহু বাহু ওটাকে কুরআন করেছে তার মধ্যে তার মধ্যে হচ্ছে মাকাম ইব্রাহিমের ওই মুশাল্লা হওয়াটা দুনিয়ায় ঘোষণা করেছে আলী হাজুর কে আল্লাহ বলে চাবি বলে দাও আসাদুল্লাহ আলী হচ্ছে

তারা বলে রাখো ভালো ব্যতিক্রম আমিও কিছু নয় আমিও অন্য কিছু নয় আমিও আপনাদের বলছি যদি হ্যাঁ দুনিয়া খেয়াতে শান্তি পেতে চান আমিনা লালের কাছে যান হুজুরের কাছে কাছে গেলে আল্লাহ পাওয়া যায় জোরে বলে জোরে হবে না যে নবীর কাছে যাবে সে কি পাবে বলেন না সে আল্লাহ পাওয়া